ট্রেলার আসবে ছিল না এমন কোনো পূর্ব ঘোষণা। আগামীকাল ঈদুল আজহা, অনেকেই ধরেই নিয়েছিলেন যে প্রেক্ষাগৃহে মুক্তির আগেই ট্রেলার মুক্তি দেবে না তুফান টিম, কিন্তু সবাইকে চমকে দিয়ে গতকাল রাতে মুক্তি পেয়েছে এবারের ঈদের আলোচিত সিনেমা তুফানের ট্রেলার।
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
তুফান হয়ে উঠেছে দেশের ত্রাস, তাকে কেউ থামাতে পারে না, দায়িত্ব পান এক সিআইডি অফিসার। তিনি কি পারবেন? তাকে বলতে শোনা যায়,
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
তুফান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, যার মুখে শোনা যায় ভিন্নধর্মী সংলাপ।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
সিআইডি অফিসার চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। দুই মিনিট আটচল্লিশ সেকেন্ডের ট্রেলার মুক্তির পর থেকেই আলোচনা চলছে অন্তর্জালে। ট্রেলারটির প্রশংসা করছেন সাধারণ দর্শক থেকে সমালোচকরা। শাকিব ভক্তদের বহুল প্রতীক্ষিত এই সিনেমার আগে টিজার ও দুটি গান মুক্তি পেয়েছে। সেখানে কেবল ছিল শাকিব খান, চঞ্চল চৌধুরী আর মিমি চক্রবর্তীর উপস্থিতি।
তুফান।
তবে গতকাল মুক্তি পাওয়া ট্রেলারে দেখা মিলেছে নাবিলা, মিশা সওদাগর, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাবলু সহ আরও অনেকের। ট্রেলারটির প্রশংসা করেছেন ভারতীয় সমালোচকরাও। ট্রেলার নিয়ে এত আলোচনার মধ্যেই আগামীকাল ঈদুল আজহা উপলক্ষে দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে তুফান।
কি চাও তুমি?
Ahmed Tauquir, showbiz tonight.
পুরা দেশ।